পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য শতকরা অধ্যায়ের একটি সৃজনশীলের সমাধান। ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো। প্রথম প্রশ্ন হলো, বার্ষিক 8% মুনাফা বলতে কি বুঝো? দ্বিতীয় প্রশ্ন, আসল কত টাকা ছিল? তো আমরা প্রথম প্রশ্ন সমাধান করব। বলছে বার্ষিক 8% মুনাফা বলতে কি বোঝায়? তো আমরা এরকম পার্সেন্ট থাকলে ভিত্তি ধরে নিব 100 টাকা। তো বার্ষিক 8% মুনাফা বলতে বোঝায় 100 টাকার এক বছরের মুনাফা হয় 8 টাকা। তো যদি এখানে 10% থাকতো তাহলে আমরা বলতাম যে 100 টাকা এক বছরের মুনাফা 10 টাকা, অর্থাৎ শতকরা মুনাফা কত, এটি হচ্ছে 8% মুনাফা। তো দ্বিতীয় প্রশ্ন হলো, এই প্রশ্নে আসল কত টাকা ছিল? তো প্রথমে আমরা লিখে নেব যে দেওয়া আছে মুনাফার হার 8%, এখানে মুনাফার হার দেওয়া রয়েছে 8% এবং মুনাফা দেওয়া রয়েছে 600 টাকা, এখানে মুনাফা 600 টাকা। সময় যেহেতু এখানে এক বছর বলছে, আমরা সময়টা এক বছর দিয়ে দিব। তো এবার আমরা সূত্র লিখে নিব। আমরা জানি আসলে সূত্র হলো মুনাফা গুণ 100 উপরে এবং এটিকে মুনাফার হার গুণ সময় দিয়ে ভাগ করে নিব। তো এখানে সময়টা আমরা লিখব না, যেহেতু এক বছর রয়েছে, এক বছর হলে সময় না লিখলেও হবে। তো এখানে মুনাফা রয়েছে 600 টাকা, আমরা লিখে নিব 600, সূত্রের এখানে 100, আর নিচে রয়েছে মুনাফার হার, মুনাফার হার রয়েছে 8। আর পার্সেন্ট দিব না, কারণ পার্সেন্টের জন্য আমরা 100 উপরে দিয়েছি। তো এবার আমরা কাটাকাটি করে নিব। আমরা 8 এবং 600কে যদি 2 দিয়ে ভাগ করি, 600কে 2 দিয়ে ভাগ করলে হবে 300 এবং 8কে 2 দিয়ে ভাগ করলে 4। এবার আমরা 4 দিয়ে 100কে ভাগ করে দিব। 4 দিয়ে যদি আমরা 100কে ভাগ করি তাহলে আসে 25। তো 300 এবং 25-এ গুণ করলে বের হবে আসল কত টাকা ছিল। তো 300-র মধ্যে ডান দিকে এখানে দুটি শূন্য রয়েছে, তো আমরা দুটি শূন্য আগে বসিয়ে নিব ডান দিকে। এবার এখানে রয়েছে 3 এবং 25, 25 এবং 3-এ গুণ করে বসিয়ে দিব। আমরা জানি যে 3 25-এ হয় 75, তো এখানে হবে 75, উত্তর হবে 7500 টাকা। অর্থাৎ আসল ছিল 7500 টাকা, উত্তর 7500 টাকা।